হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে চলে আসছি ভিডিও 3 নাম্বার পার্ট নিয়ে। সেটা হচ্ছে আমরা আজকে হচ্ছে কি কি কাজ করব এবং কি হচ্ছে কতগুলো চেয়ারের কাজ কমপ্লিট করব তা আপনাদেরকে দেখাবো এখন। এই যে চেয়ারগুলো দেখতেছেন, এগুলাতে হচ্ছে কালারিং চলতেছে, দ্বিতীয়বার করা হয়েছে, এখন তৃতীয়বার আমরা কমপ্লিট দিব। এই যে আপনারা দেখতেছেন সারিবদ্ধভাবে চেয়ারগুলো হচ্ছে এখানে রাখা হয়েছিল। এগুলো চেয়ারের উপরের অংশ, নিচে পায়াগুলো এখনো দেওয়া হয়নি। পায়াগুলো আরো পরে ফিটিং করা হবে। এই যে চেয়ারগুলো দেখতেছেন কিভাবে এক একটার উপরে এক একটা সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখানে হচ্ছে ন্যাচারাল কালার আর হোয়াইট কালার। এই যে এগুলো হচ্ছে দ্বিতীয়বার রং করে হচ্ছে রেখে দিলাম, তৃতীয়বার রং বাড়বো। এই যে আপনারা দেখতেছেন এই চেয়ারগুলো সারিবদ্ধভাবে, এগুলো আমরা কালকে সকালে করে গেছিলাম এই অল্প কয়টা, আর বাকিগুলো এখন রয়েছে। ওই যে এগুলো আজকে করব, যেগুলো এখনো বাঁশ দিয়ে রাখা হয়েছে ওগুলা। এই দেখেন আমাদের এই চেয়ারগুলো ওই সময় দেখছিলেন বাঁশ দিয়ে রাখা হয়েছে, এগুলো এখন কাজ কমপ্লিট। আসলে কাজের সময় ভিডিও করা যায় না তো, তাই কাজ শেষে অন্ধকার, তাই ভিডিওটাও একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, ক্লিয়ারলি আপনাদেরকে কিছুই দেখাতে পারতেছি না। এই দেখেন আজকে আমরা প্রায় 570 পিস চেয়ার হচ্ছে কালারিং করলাম সকাল থেকে 9 জন মিলে। আপনারা তো দেখতে পাচ্ছেন সব চেয়ারগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। আসলে আমাকে অনেকে জিজ্ঞেস করেন, ভাই আপনাদের এই চেয়ারগুলো কেমন, ভালো, মানগত কেমন, এগুলা টিকসই কেমন? আসলে এই চেয়ারগুলো খুবই এই ভালো কোয়ালিটি এবং কি গুণগত মান এবং কি মালগুলো খুবই ভালো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। আসলে ভিডিও করা যায় না কাজের সময় তো, তাই সমস্যা। এই এখন রাত্রে অন্ধকার সময় ভিডিও করতেছি, ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং একটা করে লাইক করে দিবেন। ভুল হলে ক্ষমা করে দিবেন, কথার মাঝে ভুল হতে।